১১ দিনে যত পরিমাণ রেমিট্যান্স এসেছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। ব্যাংকিং চ্যানেলে কিন্তু বেড়ে গেছে রেমিট্যান্স। আগস্টের পর সেপ্টেম্বর মাসেও ব্যাংকিং চ্যানেলে বাড়ছে রেমিট্যান্স। চলতি মাসের ১১ দিনে ১০৪ কোটি ডলারের রেমিট্যান্স এসেছে। আগের বছরের একই সময় এসেছিল মাত্র ৫৫ কোটি ডলার। এই হিসাবে আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় দ্বিগুণ রেমিট্যান্স এসেছে বাংলাদেশে। চলতি মাসের ১১ দিনে দৈনিক গড়ে রেমিট্যান্স এসেছে ৯ কোটি ৪৯ লাখ ডলার। পুরো মাসে এই ধারা বজায় থাকলে সেপ্টেম্বরে ২৮৪ কোটি ডলারের উপরে গিয়ে ঠেকতে পারে বলে জানিয়েছেন ব্যাংক। এখন পর্যন্ত একক কোনো মাসে সর্বোচ্চ রেমিট্যান্সের রেকর্ড ছিল ২৬০ কোটি ডলারের রেকর্ড রয়েছে ২০২০ সালের জুলাই মাসে এ রেকর্ড। সরকার পতনে গত আগস্টে ব্যাংকিং চ্যানেলে ২২২ কোটি ডলার রেমিট্যান্স এসেছিল। শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে জুলাই রেমিট্যান্স কমে ১৯১ কোটি ডলারে নেমেছে। এদিকে রেমিট্যান্স বাড়লেও এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নে জুলাই আগস্টের ১৩৭ কোটি ডলার পরিশোধের পর রিজার্ভ কমে ২০ বিলিয়ন ডলারের নিচে নেমেছে। বুধবার রিজার্ভ দাঁড়িয়েছে ১৯.৪৪ বিলিয়ন ডলার।